নদিয়ার রানাঘাট পিডির অন্তর্ভুক্ত Superintendent of Police IPS learned Saniraj তত্ত্বাবধানে আজ গয়েশপুর আউটপোস্টে আয়োজিত হলো ফ্রি আই ক্যাম্প।
এই যে I check up ফ্রিতে করা হচ্ছে এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবং সাধারণ মানুষ দেখছি আমরা সাধুবাদ জানাচ্ছেন। আজকে আপনারা চিফ গেস্ট রূপে উপস্থিত রয়েছেন, কেমন লাগছে?
কাঁটাগঞ্জ স্পন্দনের তরফ থেকে আর কল্যাণী থানা এবং গয়েশপুর ফাঁড়ির তরফ থেকে এটা একটা যৌথভাবে আয়োজন করা হয়েছে সাধারণ মানুষের জন্য। সবাই আসছে। এখনও পর্যন্ত আমাদের টার্গেট প্রায় 250 আছে, 100 জনের ওপর অলরেডি হয়ে গেছে। তো এটা সাধারণ মানুষ যারা যাদের যাদের সমস্যা আছে তাদেরকে সবাইকে চেক আপ করা হচ্ছে। আমাদের পুলিশ পার্সোনালও অনেকে চেক আপ করে নিয়েছে।
গয়েশপুর পুলিশ আউটপোস্টে সম্পূর্ণ বিনামূল্যে যে চক্ষু পরীক্ষা শিবির, সম্পূর্ণ বিনামূল্যে চশমা প্রদান এবং সম্পূর্ণ বিনামূল্যে ছানি অপারেশন।
এই মুহূর্তে উপস্থিত রয়েছে আমরা গয়েশপুর আউটপোস্টে এবং যেখানে দেখতে পাচ্ছি ফ্রি I check আপের ব্যবস্থা কিন্তু করা হয়েছে গয়েশপুর আউটপোস্টের তত্ত্বাবধানে। আমরা ইতিমধ্যে এক মাসিমাকে পেয়ে গিয়েছি। মাসিমা, আজকে আপনি এখানে ফ্রি I check up মানে আপনার চোখ দেখাতে এসেছিলেন, একদম সম্পূর্ণ ফ্রি?
হ্যাঁ, সম্পূর্ণ।
কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
আচ্ছা, এই গয়েশপুর আউটপোস্ট আজকে পুলিশরা সমস্ত এই আয়োজনটা করেছে, স্পেশালি গয়েশপুর থানার অফিসার ইনচার্জ যিনি আছেন জয়বাবু, তার নেতৃত্বে এটা হচ্ছে। আপনি আপনার এই সময় এসে উপনীত হয়ে কেমন লাগছে আর এবং ডাক্তার আপনাকে কি বলল?
ডাক্তার বললো আমার ডান চোখটায় ছানি পড়েছে, ওটা অপারেশন না করালে চশমা দেয়া যাবে না, আপনি আগে অপারেশনের জন্য টেবিলে গিয়ে নামটা লেখান, এই বলেছে।
আচ্ছা। আচ্ছা, অপারেশনে কি সম্পূর্ণ বিনামূল্যে হবে?
বিনামূল্যে হবে শুনেছি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ।
তো পুলিশদের জন্য কি বলতে চান? আজকে পুলিশরাই এই আয়োজনটা করেছে, কি বলতে চান?
খুব ভালো করেছে, আমাদের মতো বয়স্ক মানুষদের জন্য খুব উপকৃত আমরা।
আপনার নামটা?
আমার নাম রেণু পাল।
ধন্যবাদ। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি ইকুইপমেন্টসের মধ্যে মূলত যে চশমাগুলো যাদের প্রয়োজন তাদের জন্য সেই চশমাও কিন্তু ইতিমধ্যে বরাদ্দ হয়েছে। আমরা একটু কথা বলে নেব।
অ্যাকচুয়ালি আমরা এসেছি ভিশন আরএক্স ল্যাব কলকাতা থেকে। আমরা প্রতিদিন এরকম ক্যাম্প করে থাকি এবং মূলত যারা প্রিভিলেজ ক্যাটাগরি, সমাজের পিছিয়ে পড়া গরিব মানুষ যারা, তাদের জন্যই এই ক্যাম্প আমাদের প্রতিদিনই আয়োজন করা হয়। তো আজকে আমরা কাটাগঞ্জ রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা সমিতির পক্ষ থেকে এসেছি। এখানে বিভিন্ন রকমের ফ্রেম আছে, আপনারা দেখতে পাচ্ছেন, যার যেরকম প্রয়োজন সেই অনুযায়ী তাদেরকে চশমাগুলো দেওয়া হচ্ছে এবং ডাক্তারবাবুরা ওখানে দেখছেন, দেখার পরে যার যেরকম সাজেস্ট হচ্ছে সেই অনুযায়ী তাকে চশমাটা দেওয়া হচ্ছে এবং 2 মাস পরে তারা যথারীতি এখানেই উপস্থিত হবেন এবং তাদেরকে আবার সমবেতভাবেই চশমাগুলোকে তাদের দেওয়া হবে।
আমার নাম শ্রীশ ভাওয়াল।
তো আপনি এখানে ফ্রি I check আপে এসেছেন, কেমন লাগছে এই অনুভূতিটা যদি আমাকে?
খুব ভালো লাগছে। এরকম গরিবের পাশে থাকাটা খুব জরুরি, সবাই যাতে এই পরিষেবা পায়। আমিও দেখাতে এসেছি, দেখি কি হয়।
তো সেই পুলিশ প্রশাসনের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি ধন্যবাদ জানাতে চাই পুলিশ প্রশাসনকে, এইভাবে যারা সবসময় যাতে আমাদের সবার পাশে আশেপাশে থাকে, তার জন্য ধন্যবাদ।
আচ্ছা, এখান থেকে শোনা যাচ্ছে যে ফ্রিতে চশমাও যাদের প্রয়োজন তাদের চশমাও দেওয়া হচ্ছে, এটা কি সত্যি?
হ্যাঁ, সেটা ওনারা বলছে যে 1 মাস বা 2 মাস পরে সেটা ফোন করে জানিয়ে দেবে যে চশমাটা আপনার প্রয়োজন কি না।
আচ্ছা, সেটা
বুঝে পাওয়ার বুঝে চশমাটা দেবেন।
সম্পূর্ণ বিনামূল্যে?
বিনামূল্যে। হুম।
আপনার নাম?
সুমনা দাস।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।